শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ চলে এসেছি একটা অন্য জায়গায়, তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে নেই, পেছনে অনেক বন জঙ্গল দেখতেই পাচ্ছ, গাছপালা, অনেক সুন্দর নিস্তব্ধ একটা পরিবেশ। আজ আমি চলে এসেছি কচুয়াতে। তো কচুয়াতে তোমরা জানো লোকনাথ বাবার মন্দির রয়েছে। তো চলো তোমাদের সাথে আমি পুরো ব্লগটাই শেয়ার করব, আর তোমরা দেখতে থাকো। এখন বাজে সকাল 10টা, আমি এসে পৌঁছালাম কচুয়াতে। আমরা বাসে করে এসেছিলাম, প্রায় 3 ঘন্টা মতন বাসে ছিলাম, তারপর এখন পৌঁছেছি কচুয়াতে। এখন একটু কিছু খাবো, আর পুরোটা আমি তোমাদের সাথে ভয়েস ওভারে শেয়ার করে দেবো। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে ডাবের দোকান, আর ছোট ছোট কিছু কিছু গিফট আইটেমের দোকান আছে, যেখানে বাবা লোকনাথের মূর্তি পাওয়া যাচ্ছে, তারপর চাবির রিং পাওয়া যাচ্ছে, শিব ঠাকুরের ছোট ছোট মূর্তি পাওয়া যাচ্ছে, এগুলো সব কিন্তু পাওয়া যাচ্ছে। আর রয়েছে কিছু কিছু ফুলের ডালির দোকান, যেখান থেকে তোমরা ডালা কিনে নিতে পারবে পুজোর জন্য। 51 টাকার ডালা আছে, 31 টাকার ডালা আছে, তোমরা তোমাদের মতন ডালা নিয়ে নেবে। তো আমিও হচ্ছে কি একটা 31 টাকার ডালা নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম একটা রজনীগন্ধার মালা। তো এইগুলো নিয়ে চলে এসেছি দেখো মন্দিরে। মন্দিরে ঢুকেই আগে দেখো তোমাদের সাথে লোকনাথ বাবার বিগ্রহের দর্শন করিয়ে নিচ্ছি। কত সুন্দর লাগছে দেখো তোমরা লোকনাথ বাবাকে। তো এখান থেকেই তোমরা ফোনের মধ্যে থেকে দর্শন করে নাও বন্ধুরা। আর আমি কিন্তু খুব ভালোভাবে পুজো দিয়েছি, খুব ভালোভাবে পুজোর ব্যবস্থা ওখানে রয়েছে। তো তোমরা একবার হলেও আসতে পারো এখানে পুজো দেওয়ার জন্য। আর এখানে দেখো ধূপকাঠি ধরানোর জন্য একটা আলাদা জায়গা আছে, তারপর লোকনাথ বাবার মাথায় জল ঢালার জন্য আলাদা জায়গা রয়েছে। সব আলাদা আলাদা জায়গায় জায়গায় মন্দির করা রয়েছে, যেখানে তোমরা ধাপে ধাপে পুজোটা দিতে পারবে। দেখো এখানে সবাই লোকনাথ বাবার মাথায় জল ঢালছে। আর এখানে দেখো কত বাঁদর এখানে ঘোরাফেরা করছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভজ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু।
দেখো পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেছে, এবার দেখো ঠাকুরমশাই চলে এসেছে শান্তির জল দিতে। তো দেখো ভালোভাবে পুজো টুজো দেওয়ার পর মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছিলো। দুপুর 12টা কি 12:30 নাগাদ মন্দির বন্ধ হয়ে গেছিলো। তারপর আমরা সেদিনকে ভেবেছিলাম চাকলা কচুয়া দু জায়গাতেই যাব, কারণ আমাদের বাড়ির সামনে থেকে দুটো বাস ছাড়া হয়েছিল। মোটামুটি 80 থেকে 90 জন মতন লোক হয়েছিল। তারপর বাসের মধ্যে তোমাদের গ্যাসের সিলিন্ডার, জলের ড্রাম এগুলো সব নিয়ে যাওয়া হয়েছিল, সবজিপাতি সব কিছু, মানে একটা ছোটোখাটো পিকনিকও ওখানে হয়েছিল। কারণ আমরা কিন্তু মন্দির থেকে প্রসাদ খাইনি, আমরা ওখানে গিয়ে রান্নাবান্না করেই প্রসাদ খেয়েছিলাম। তো এই আর কি। তো এবার তোমরা দেখতেই পাচ্ছ ওখানে তোমরা যদি কচুয়াতে যাও, কচুয়া মন্দিরের সামনে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, তো সেখানে টোটোওয়ালারাই বলে দেবে তোমাদেরকে, 20 টাকা মতন নেয়, তিনটে মন্দির ঘোরাবে আশেপাশে। তো আমি তিনটে মন্দিরের দুটো নাম জানি, একটা ঠিক মতো নাম জানি না। রাধাকৃষ্ণর মন্দিরটা তোমরা দেখতেই পেলে, অষ্টসখী সমেত একটা রাধাকৃষ্ণ মন্দির। আর ওখানে না অনেক ফাঁকা জায়গা, ওই জায়গায় জায়গায় দূরে দূরে মন্দির করা রয়েছে। তোমরা গিয়ে একবার পারলে ঘুরে আসতে পারো। খুব সুন্দর রাধাকৃষ্ণর মন্দিরটা। আর যিনি পুরোহিত দাঁড়িয়েছিলেন তারই কিন্তু নিজস্ব মন্দির। জায়গাটা পুরো মুসলমান এলাকা ছিল, আর ওখানে পুরো জঙ্গল ভর্তি ছিল, কেউ যেতে ভয় পাত। তো সেখানে ওই কারণে উনি এসে মন্দিরটা তৈরি করেছিলেন। তো ওনার ওই নিজস্ব মন্দির রাধাকৃষ্ণ মন্দিরটা। আর তারপর দেখো আমরা চলে গেছি মা কালীর মন্দিরে। তোমরা হয়তো প্রথম দিকেই দেখতে পেয়েছো মা কালীর মন্দিরের নাম কী ছিল। তো সেখানে মা কালীর মন্দিরটা দেখো প্রায় দক্ষিণেশ্বরের মতনই আদলে করা। দুধারে দেখো ছটা করে, অর্থাৎ 12টা মোট শিব মন্দির রয়েছে। 12টা শিব মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। আর পুরো দক্ষিণেশ্বরে যেমন রয়েছে ঠিক তেমনই কিন্তু ওরকমই করা। তো যাই হোক, ওরকম দেখতে দুপাশে দুটো মন্দির করা রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর নিস্তব্ধ পরিবেশ, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখো সব ধরনের শিব ঠাকুরের মূর্তি রয়েছে। আর এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এখানে মায়ের মূর্তি। তো মা কালীর মূর্তি মাঝখানে পড়বে, ওটা কোষ্ঠী পাথরের মূর্তি। আর ওখানে মা হচ্ছে কি স্বপ্নাদেশে এসেছিলেন। আর আমি কিন্তু তোমাদের সাথে ছবিটা শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে ভিডিওগ্রাফি বা ফটো তোলার নিষেধ ছিল। তাও আমি ছোট করে ক্লিপ শেয়ার করলাম। এবার দেখো আমি তোমাদের সাথে চলে এসেছি বেণীমাধবের বাড়িতে। তো বেণীমাধবের বাড়ি কিন্তু কচুয়াতেই। আর বেণীমাধবকে তোমরা হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তিনি হলেন লোকনাথ বাবার বন্ধু। তো লোকনাথ বাবার বন্ধুর বাড়িও তোমাদেরকে একবার ঘুরিয়ে আনলাম। তো এই তিনটে মন্দির কিন্তু টোটোয় তোমরা যদি 20 টাকা দিয়ে যাও তাহলে তোমাদেরকে ঘুরিয়ে আনতে পারবে। আর তোমরা যদি আরও মন্দির দেখতে চাও তাহলে এক্সট্রা চার্জ নেবে ওখানে। আর এখানে দেখো কিছু কিছু দোকানপাট রয়েছে সামনে, সেখান থেকেও তোমরা কিছু কেনাকাটি করে নিতে পারো।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই কেমন কি মজা হলো, খুবই ভাল লাগছে। আর চাকলা কচুয়াতে আজকে এসে আমার খুবই মানে সত্যি মন ভরে গেল লোকনাথ বাবা দর্শন করে। আর চারপাশের পরিবেশটাও দেখতে পাচ্ছ, পুরো নিস্তব্ধ আর জঙ্গল, আর এরকম সরু সরু রাস্তাঘাট রয়েছে, ওর মধ্যে দিয়ে যাতায়াত করতে হচ্ছে সবাইকে। খুব ভাল লাগছে আজকে। চারিধারে অনেক জায়গায় জায়গায় পুকুর রয়েছে। যাই হোক, পরিবেশটা খুবই নিস্তব্ধ। তোমরা চাইলে একবার আসতে পারো, এসে লোকনাথ বাবাকে পুজো দিয়ে তারপর হচ্ছে গিয়ে একটু চারপাশটা ঘুরে আবার বাড়ি চলে যেতে পারো। খুব বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যেই কাছে পিঠে খুব ভালো জায়গা একটা। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।